স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক থাকলেও ক্ষমতা পালা বদলের পর তা নতুন করে বৈরিতায় রূপ নিয়েছে। প্রতিবেশী দুই দেশের জনগণের মধ্যে উত্তেজনায় একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে। আর এই ফাঁকে পাকিস্তান নতুন করে সম্পর্কের হাত বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের দিকে, যার ফলশ্রুতিতে করাচি থেকে চট্টগ্রামের সমুদ্রপথে পণ্যবাহী জাহাজ এসেছে। পাকিস্তানের কাছে বাংলাদেশ ব্যালিস্টিক মিসাইল চাইছে। ভারতীয় গণমাধ্যমের এমন গুঞ্জনের বিষয়েও বিস্তারিত জানাবো। বাংলাদেশ ভারতের এই বিরাজমান পরিস্থিতিতে পাকিস্তানের নতুন সম্পর্ক স্থাপনের চেষ্টায় কার লাভ কার ক্ষতি, আর চীনের অবস্থানই বা কি, জানাবো বিস্তারিত। বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের কূল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। ভৌগোলিক দিক থেকে এই দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশটির সাথে বাংলাদেশের ৪,১৫৬ কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা রয়েছে। বাকি একদিকে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানাও রয়েছে। ভৌগোলিক আয়তনের বিচারে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম রাষ্ট্র ভারত। ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, নেপাল এবং ভুটান এবং পূর্বে বাংলাদেশ ও মিয়ানমারের অবস্থান। অন্যদিকে ভারত মহাসাগরে অবস্থিত শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ইন্দোনেশিয়া। পাকিস্তান ১৯৪৭ সালে দেশ ভাগের মাধ্যমে দেশটির জন্ম। আকারে বিশ্বের ৩৪তম বৃহত্তম দেশ আর জনসংখ্যায় ষষ্ঠ জনবহুল দেশ। ৯৮ ভাগ ইসলাম ধর্মের এই দেশটির সাথে ভারতের ২,২৮৯ কিলোমিটার সীমানা রয়েছে। আর বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক সবসময়ই একটা সংবেদনশীল বিষয় ছিল। ১৯৭১ সালের ইতিহাস বিবেচনায় এ নিয়ে আলোচনা রাজনীতি কম হয়নি। বাংলাদেশ বিগত সরকারের আমলে ভারত নির্ভর হয়ে পড়েছিল। তবে হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। আভাস পাওয়া যাচ্ছে সম্পর্কের নতুন রসায়নের। এই যেমন দীর্ঘদিন পর হলেও পাকিস্তানি পণ্য আমদানির ক্ষেত্রে লাল তালিকা থেকে বাদ দিয়েছে বাংলাদেশ সরকার। বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ায় আর তাতেই যেন ভারতের গা জ্বলার কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি আলোচনায় উঠে আসে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত ৭টি প্রদেশ নিয়ে। এ রাজ্যগুলো ভারত যোগাযোগ রক্ষা করে শিলিগুড়ি করিডোর দিয়ে, যার পূর্বে নেপাল আর পশ্চিমে বাংলাদেশ রয়েছে। করিডোরটির এই সরু অংশটি ভারতের নিয়ন্ত্রণে, যেটি শিলিগুড়ি বা চিকেন নেক নামে পরিচিত। প্রায় ২২ কিলোমিটার প্রস্থ আর ৬০ কিলোমিটার দীর্ঘ এই করিডোরটি ভারতের লাইফলাইন বলা হয়ে থাকে।
ভারতের শিলিগুড়ি করিডোরের আন্তর্জাতিক গুরুত্ব যথেষ্ট। এটি একদিকে ভারতের অভ্যন্তরীণ সংযোগ নিশ্চিত করে, অন্যদিকে আন্তর্জাতিক সীমান্তের ঘনিষ্ঠতাও দেখতে পাওয়া যায়। রাজনৈতিকভাবে অরুণাচল প্রদেশের অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বত হিসাবে চিহ্নিত করে চীন। ওই অংশকে তারা চীনের অন্তর্গত হিসেবেও দাবি করে। আর এই চিকেন নেক থেকে মাত্র 130 কিলোমিটার বা 81 মাইল দূরে তিব্বতের চুম্বি উপত্যকায় ঘাপটি মেরে বসে আছে চীনের ড্রাগন আর্মি। আকাশ পথে চিকেন নেকের দূরত্ব মাত্র কয়েক মিনিটের। আর এ নিয়েই যত দুশ্চিন্তা ভারতের। এই চিকেন নেকের উপর চীনের আছে বিশেষ নজরদারি। বলতে গেলে বেইজিংয়ের বহুদিনের স্বপ্ন এটি দখল করার, আর সে কারণেই চিকেন নেক ভারতের মাথা ব্যথার বড় কারণ। বাংলাদেশের কারণে এতদিন চুপ করেছিল চীন। চিকেন নেক ছিঁড়ে নিলে অথবা চীন কোনোভাবে ওই অংশটি যদি দখল করে নেয়, তাহলে সারা দেশ থেকে উত্তর পূর্ব ভারত এমনকি উত্তরবঙ্গ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ওই অংশের সুরক্ষার জন্য উত্তরবঙ্গ ও সিকিমে তৎপর আছে ভারতের সেনা এবং বিমান বাহিনী, যা ভারতের জন্য বড় দুশ্চিন্তার কারণ। এবার আসি ভারত পাকিস্তান প্রসঙ্গে। ভারত পাকিস্তানের মধ্যে একটি জটিল এবং বহুলাংশে বৈরী সম্পর্ক রয়েছে, যার মূলে রয়েছে বহু ঐতিহাসিক এবং রাজনৈতিক ঘটনা। এই দুই দেশের সম্পর্ক বরাবরই অস্থিতিশীল এবং সংঘাতপূর্ণ। ভূ রাজনৈতিক স্বার্থ, সীমান্ত বিরোধ এবং সামরিক সংঘাত এই দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের মূল বিষয়বস্তু হিসাবে কাজ করে আসছে। ইতিহাসে যুদ্ধ, রাজনৈতিক টানাপোড়েন এবং সীমান্তে সংঘাতের কারণে দুই দেশের কূটনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক একাধিকবার বাধাগ্রস্ত হয়েছে। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা বেড়েই চলেছে। দুই দেশের এমন সম্পর্কের নতুন মাত্রা যুক্ত করেছে জলপথে। এবার পাকিস্তান থেকে সরাসরি দুই দফায় পণ্যবাহী জাহাজ বাংলাদেশে এসেছে। এটি ছিল বিগত 40 বছরের মধ্যে দুই দেশের মধ্যে প্রথম সামুদ্রিক যোগাযোগ, যা দেখে ভুরু কুঁচকে গিয়েছে ভারতের। এবার অন্য একটি প্রসঙ্গ, পাকিস্তানের কাছে ব্যালিস্টিক মিসাইল চাইছে বাংলাদেশ, এমন একটি খবর সবার দৃষ্টি কাড়ছে। ভারতীয় গণমাধ্যম মানি কন্ট্রোল 30 ডিসেম্বর প্রকাশিত এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি এ দাবি করেছে। ভারতীয় ওই প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের পট পরিবর্তনের ফলে বদলে যাচ্ছে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতি। অন্যতম প্রতিবেশী দেশ ভারতের সাথে ক্রমশ বাড়ছে উত্তেজনা। এমন পরিস্থিতির মধ্যেই পাকিস্তানের কাছ থেকে 400 কিলোমিটার পাল্লার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পেতে চাইছে বাংলাদেশ।
প্রতিবেদনে আরও দাবি করা হয়, স্বল্প পাল্লার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য বাংলাদেশ পাকিস্তানকে অনুরোধ করেছে। তবে এটি ভারতের জন্য একটি বড় নিরাপত্তা সমস্যা সৃষ্টি করতে পারে বলে বলছে ভারতীয় গণমাধ্যম মানি কন্ট্রোল। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের কাছ থেকে এমন মিসাইল চাওয়া হয়েছে কিনা তা এখনও নিশ্চিত করা যায়নি, এমনটাই বলছে বিভিন্ন গণমাধ্যম। ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানারও এখন পর্যন্ত এ ব্যাপারে কিছু জানায়নি। বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চ শিক্ষার জন্য স্কলারশিপ দেওয়ার আগ্রহ দেখিয়েছে পাকিস্তান। বাংলাদেশিদের জন্য ভিসা ফি বাদ দিয়েছে দেশটি, দেওয়া হয়েছে অন অ্যারাইভাল ভিসার সুবিধাও। অন্যদিকে করাচি টু ঢাকা সরাসরি ফ্লাইট চালু হচ্ছে শিগগিরই। দীর্ঘ সময় সম্পর্ক স্থবির থাকার পর পাকিস্তান ও বাংলাদেশের এমন সম্পর্ক নিয়ে নতুন আশাবাদ দেখছে দুই দেশই। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের এই গতি প্রকৃতি ভারতের দৃষ্টি আকর্ষণ করেছে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে ভারতীয় গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে ভিত্তিহীন তথ্য নানারকম গুজবও ছড়িয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় গত দেড় দশকে বাংলাদেশ ভারত সম্পর্ক যে উচ্চতায় পৌঁছানোর কথা বলা হতো, ৫ আগস্টের হাসিনার সঙ্গে পতন হয়েছে সেই সম্পর্কের। অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক মোটামুটি সচল থাকলেও ভিসা বন্ধ। সেই সাথে জনসাধারণ পর্যায়েও সম্পর্কের একটা বড় অবনতি হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েনের সবচেয়ে উদ্বেগের বিষয় হল বাংলাদেশ ভারত জনগণের মধ্যে সম্পর্কের চরম অবনতির দিকটি। অনেক কূটনৈতিক মনে করেন দুই দেশের মানুষের মধ্যে সম্পর্কের এই নেতিবাচক অবস্থাটি বর্তমানে নজিরবিহীন। সার্বিকভাবে দুই দেশের সম্পর্কের গতি প্রকৃতি এখন নেতিবাচক বার্তাই দিচ্ছে। নানাবিধ ইস্যুতে বাংলাদেশের সাথে ভারতের টানাপোড়েন চলছে। সেই সাথে বাংলাদেশে পাকিস্তানের পণ্যবাহী জাহাজ আসা, ভিসার সুবিধা আর করাচি টু ঢাকা ফ্লাইট চালুর সিদ্ধান্ত নিয়ে ভারত অনেকটা চিন্তিত। আর এতে করে দীর্ঘদিন পরে হলেও পাকিস্তান লাভবান হচ্ছে, যা এর আগে ছিল না। সেই সাথে পাকিস্তান বাংলাদেশকে নতুন করে বন্ধু দেশ হিসাবে পাচ্ছে। বিশ্বের দুই পরাশক্তি ভারতের সাথে চীনের একটা বৈরিতা আছে। প্রায় ভারত চীন সীমান্তে অস্থিরতা বিরাজ করে, যা দুই দেশের সম্পর্ক ফাটল ধরায়। সেই সাথে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক সবসময় মধুর। ১৯৭৫ সাল থেকে চীন বাংলাদেশের আধুনিক কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হলেও বর্তমানে বাংলাদেশের উন্নয়নের এক অন্যতম অংশীদার চীন এবং বাংলাদেশ চীনের দ্বিতীয় বৃহত্তম ব্যবসায়িক পক্ষ।
চীনের বড় ইনভেস্ট আছে বাংলাদেশে, যা ভারতেও আছে, তবে বাংলাদেশের থেকে ভারতে কম। চীন সবসময় বাংলাদেশকে কাছে রাখতে চাইছে। এই যেমন তিস্তা মহাপরিকল্পনার মতো প্রকল্পে চীনের আগ্রহ আর ভারতের আপত্তি বলে দেয় ভারত চীনের বৈরিতা কতটুকু। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা আর তথ্য আর ইতিহাস চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।